সকল বন্ধুকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সকল বন্ধুকে। যেসব বন্ধু আসছো প্লিজ একটু কমেন্ট করো। দেখতে পাচ্ছি অনেক বন্ধু আসছে, আর একটু কমেন্ট করে যাও, একটু কথা বলে যাও। বেশ, সকল বন্ধুরা আসছে, একটু কমেন্ট করো দেখি বন্ধুরা।
লাইভে আসলে পয়সা আছে? হ্যাঁ,
পয়সা কি
আসে না।
পয়সা কি আর। যে সকল বন্ধুরা আসছে, আপনি বন্ধুরা একটু কমেন্ট করে যাও। দেখতে পাচ্ছি অনেক বন্ধু আসছে যাচ্ছে। কে এসছে একটু কমেন্ট করে যাও। যে সকল বন্ধুরা টপে আছে, দেখতে পাচ্ছি অনেকজন টপে রয়েছে, বাট কোনো কমেন্ট করছে না বন্ধুরা, একটু কমেন্ট করে যাও।
করবো করবো।
Thank you thank you Debji, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো।
বাড়ি থেকে আসি, বাড়ি থেকে আসার পরে দেখি লাইভের কাউন্ট করো। লাইভ লাইভ
কি করছো? এই তো গল্প করার জন্য বসে পড়লাম একটু তোমাদের সাথে। বলো তুমি কি করছো, কোথায় আছো, কেমন আছো? রুমে আছি, রুমে।
ভাত ভাত বানিয়ে নেবে, ঠিক আছে?
হুম, কিভাবে? এই তো এইভাবে। কি করে? এই করে। কই যে, এই যে। যে সকল বন্ধুরা টপে রয়েছে একটু কমেন্ট করো বন্ধুরা। সব সময় সংলাপ মান বুঝলাম না সেই থেকে। আরে বাবা, খেলা দেখছিলাম সেই জন্য ফোনটা কেটে দিয়েছিলাম। আজ ইন্ডিয়ার দুটো খেলা, একটা হচ্ছে ইন্ডিয়ার ছেলেদের খেলা, একটা হচ্ছে ইন্ডিয়ার মেয়েদের ফাইনাল খেলা। খেলা তিনজন আউট হয়ে গেছে বলে ওই জন্য কেটে দিয়ে লাইভটা চালু করেছি, নাহলে লাইভেই আসতাম না। যে সকল বন্ধুরা আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট চলে আসো বন্ধুরা।
উল্টো what is this? যে সকল বন্ধুরা টপের আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কন্টিনিউ ছজন আছে, বাট কোনো কমেন্ট করছো না বন্ধুরা, একটু কমেন্ট করো। এই ইন্ডিয়া কত রান দেখো না একটু ফোনটা করে লোকের।
হুম, দাঁড়াও দেখছি।
দেবজি কোথায় আছো? কোথায় আছো দেবজি এখন?
কাবার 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 কাবার।
ফোনটা তো
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট।
কি ব্যাপার বন্ধু, আজকে কি কমেন্ট হবে না নাকি? দেবজি কোথায় আছো?
দীপ্তি শর্মা, রিচা ঘোষ।
হ্যাঁ।
দুইশো দুই রান, দুইশো তিন রান, ছত্রিশ ওভার, তিন উইকেট।
হ্যাঁ, তা রিচার্জ ঘোষ কোথায় এসেছে?
দীপ্তি শর্মা।
দীপ্তি শর্মা।
কর কর।
হারমনপ্রীত কার, হারমনপ্রীত কার কত?
কর। পনেরো না কত বাইশ, তিনশো হবে, তিনশো।
তোর বাবা এ রেখে দিচ্ছে দেবজি, কেউ আসছে না, কেউ গল্প করছে না, বাই। প্রত্যেক খেলা দেখি কাজে দেবে। ওকে বাই দেবজি। হ্যাঁ বাই বাই বাই। ঠিক আছে, বাই, গুড নাইট।